17 বিলিয়ন ডলার শেখ হাসিনার ঘনিষ্ঠ লোকেরাই পাচার করে দিয়েছে। এই কথা বাংলাদেশ ব্যাংকের গভর্নরও বলেছেন। এখন আমরা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সংবাদ মাধ্যমের লিঙ্কে দেখতে পাচ্ছি অন্তত পক্ষে 100 বিলিয়ন ডলারেরও বেশি পাচার করা হয়েছে। ভাই, এই দেশের অর্থনীতির পুরো আকারটা জানেন? 500 বিলিয়ন ডলার। তো 500 বিলিয়ন ডলার অর্থনীতি যদি 100 বিলিয়ন ডলার পাচার হয়ে যায়, এই অর্থনীতি থাকে? এইটা ফোকলা হয়ে যায়। এরা ফোকলা করে দিয়ে গেছে। রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে জমি দখল, ব্যবসা বাণিজ্য দখল, উন্নয়নের নামে আপনার আমার টাকা পকেট থেকে বের করে নিয়ে নিজেদের পকেটে ঢুকিয়েছে আর বিদেশে পাচার করে দিয়েছে। এই ছিল ফ্যাসিস্ট শাসন। ঘুষ দুর্নীতি ছাড়া কোনো চাকরি নাই, কোনো পদোন্নতি নাই, কোনো বদলি নাই। সেটা যে সার্ভিসেই যান। পুলিশের লোকেরা আপনার আমার সেবা দিবে কি? ওনারা এক একটা বদলি হন কি পরিমাণ টাকা দিয়ে, পদোন্নতি নেন কি পরিমাণ টাকা নিয়ে, তো সেই টাকা আপনার কাছ থেকে তুলতে হবে না। অতএব আপনার পকেটে মাদক ঢুকিয়ে দিয়ে পর্যন্ত মামলা দেন। এই রকম জায়গা আমাদের পুলিশ বাহিনীকে নেওয়া হয়েছে। আমাদের দেশে কোন কর্মচারী এক দেশে দুই নীতি চলবে না। এই যে আউটসোর্সিং কর্মচারীরা কিংবা সরকারি কলেজে বেসরকারি কর্মচারী, নাম শুনেছেন এগুলো কখনো? এইগুলো আছে, লক্ষ লক্ষ হাজার হাজার কর্মচারী আছে, তাদের ভয়ঙ্কর বৈষম্যের মধ্যে থাকতে হয়। বাংলাদেশে কোন ক্ষেত্রে আমরা বৈষম্য দেখতে চাই না। আমাদের ছাত্ররা বৈষম্যহীন রাষ্ট্রের কথা বলেছে। এই রাষ্ট্র যদি আমাদের পেতে হয়, তাহলে আমাদের একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত লাগবে। তার ভিত্তি হবে একটা গণতান্ত্রিক সংবিধান। এই ফ্যাসিস্ট সংবিধান নয়, একটা গণতান্ত্রিক সংবিধান। আমাদের রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো সংস্কার করতে হবে, আইনের সংস্কার করতে হবে, আর তার ভিত্তিতে এমন নির্বাচনী ব্যবস্থা আয়োজন করতে হবে যাতে বাংলাদেশে আর কেউ মানুষের ভোটের অধিকার কেড়ে নিতে না পারে। নতুন নির্বাচন কমিশন গঠিত হয়েছে। আমরা আপনাদের বলি, এই নির্বাচন কমিশনকে ব্যবহার করে অতীতের সকল স্বৈরাচারীরা আমাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। আপনারা এমন দৃষ্টান্ত স্থাপন করুন যাতে বাংলাদেশে ভবিষ্যতে আর কেউ নির্বাচন কমিশনকে ব্যবহার করে আর ভোটের অধিকার কেড়ে নিতে না পারে। নির্বাচন কমিশন সেই মর্যাদা প্রতিষ্ঠা করুক। নির্বাচন কমিশন জনগণের ভোটাধিকারের সুরক্ষক। আপনাদেরকে সেই দৃষ্টান্ত স্থাপন করতে হবে যে এইটাই ধারাবাহিকতা রক্ষিত হবে।